সুনামগঞ্জে দেড় কোটি টাকার ভারতীয় কসমেটিক্স ও পোষা প্রাণীর ঔষধ আটক। মোহাম্মদ মুশফিকুর রহমান স্বপন সুনামগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্র দেখুন বিস্তারিত।
সুনামগঞ্জ ব্যাটালিয়ন আটাশ বিজিবির বিশেষ যৌথ অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণ ভারতীয় কসমেটিক্স ও পোষা প্রাণীর ঔষধ আটক করেছে। বৃহস্পতিবার রাতে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জগন্নাথপুর উপজেলার হায়দারপুর এলাকা থেকে এসব মালামাল আটক করা হয়। এ সময় আঠারো হাজার নয়শত সাতাত্তর পিস ভারতীয় কসমেটিক্স এবং চোদ্দ হাজার আটশত বাহাত্তর পিস কুকুর ও বিড়ালের ভারতীয় ঔষধ উদ্ধার করা হয়। আটককৃত এসব ভারতীয় মালামালের মূল্য এক কোটি বাষট্টি লক্ষ সত্তর হাজার তিপ্পান্ন টাকা। শান্তিগঞ্জ আর্মি ক্যাম্পের মেজর আসিফ রানা অনিক ও সুনামগঞ্জ ব্যাটালিয়ন আটাশ বিজিবির সহকারী পরিচালক মোহাম্মদ রফিকুল ইসলামের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। সুনামগঞ্জ ব্যাটালিয়ন আটাশ বিজিবির অধিনায়ক lieutenant colonel A K M Zakaria Kadir বলেন, ঊর্ধ্বতন সদর দফতরের নির্দেশনা অনুযায়ী সীমান্তের নিরাপত্তা রক্ষা এবং চোরাচালান প্রতিরোধে বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা অব্যাহত রয়েছে। আটককৃত কাভার্ড ভ্যান সহ সকল পণ্য শুল্ক কার্যালয় সুনামগঞ্জে জমা করার কার্যক্রম প্রক্রিয়াধীন আছে।
গতকাল রাত আনুমানিক আটটার সময় শুল্ক ফাঁকি দেয়া আহ, ভারতীয় অবৈধ পণ্যগামী একটি কাভার্ড ভ্যানের গোয়েন্দা তথ্য আমরা পাই। পরবর্তীতে প্রাথমিকভাবে এই কাভার্ড ভ্যানটি চেস করতে ব্যর্থ হলে শান্তিগঞ্জ আর্মি ক্যাম্পের সহায়তায় এই কাভার্ড ভ্যানটি আমরা জগন্নাথপুর উপজেলার আওতাধীন হায়দারপুর বাজার পাকা রাস্তার উপরে এটি ধরতে আহ, আমরা জব্দ করতে সমর্থ হই। পরবর্তীতে অ্যাকচুয়ালি এই জব্দকৃত মালামাল যখন আমরা ওপেন করি তখন আমরা একটু বিস্মিত হই, কারণ এটি this is the first time যে আমাদের এরকম ধরনের এনিম্যাল জিনিসপত্র যেগুলো আছে, পেট সাপ্লাইস আমরা যেটা বলি, এই পোষা কুকুর এবং বেড়ালের যে মেডিসিন, তার খাদ্যদ্রব্য, পোশাক সামগ্রী, এগুলো আমরা আহ, দেখতে পাই। তো এইগুলো অ্যাকচুয়ালি কিন্তু যে মেডিসিনগুলো দেখলাম এগুলো কিন্তু আহ, তুলনামূলকভাবে অনেক দামি এবং এই যে এইগুলোর যে অ্যাক্সেসরিজ বা যেগুলোর ক্লদিংস, এগুলো কিন্তু বেশ আহ, দামি বলে আমাদের মনে হয়েছে এবং আহ, কিছু কিছু জায়গায় আমাদের প্রাইস লেখা লেখা আছে, আর এস প্রাইস। তো সেক্ষেত্রে আমরা আহ, দেখলাম যে এই ধরনের জিনিস কিন্তু এই প্রথম সুনামগঞ্জে যে অ্যানিম্যালের যে আহ, অন্যান্য অ্যাক্সেসরিজ এবং দ্রব্য সামগ্রী। তো আমরা আহ, গোয়েন্দা নজরদারি রাখছি এবং নিয়মিত টহল কার্যক্রম এবং আমাদের গোয়েন্দা তৎপরতার মাধ্যমে আমরা এই আহ, টহল কার্যক্রম আহ, অব্যাহতের মাধ্যমে আমরা এই জিনিসপত্র ধরতে সমর্থ হচ্ছি এবং যে এই ধারা অব্যাহত থাকবে।
কি কি ছিল স্যার?
অ্যাকচুয়ালি এই জিনিসপত্রের মধ্যে আমরা দেখেছি যে আহ, কুকুর এবং বেড়ালের যেগুলো হলো বিদেশি কুকুর এবং বিদেশি বেড়াল, এদের যে আহ, ঔষধ, এদের যে সাপ্লিমেন্ট, এদের যে খাদ্য, এদের যে ক্লদিংস এবং ইভেন এদের বেডিংস জিনিসপত্র যেগুলো ওখানে যারা আহ, কুকুর এবং বেড়াল ঘুমায় এবং আহ, যেখানে তারা যে টয়লেট করে, সব সব কিছু জিনিসই এর ভিতরে ছিল। বেসিক্যালি সবকিছুই বিদেশি পোষ্য কুকুর এবং বেড়ালের জিনিসপত্র। Thank you.